স্কুলের পড়ুয়ারা শাঁক বাজিয়ে গাছের বিভিন্ন ডালে ডালে রঙিন রাখি পরালো। প্রতিদিন কাটা হচ্ছে গাছ। এছাড়াও প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হচ্ছে বনাঞ্চল। এই পরিস্থিতিতে প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য। এবার গাছকে বাঁচিয়ে রাখতে ও গাছের সঙ্গে বন্ধুত্ব স্থাপনের জন্য পড়ুয়ারা নিল এক অভিনব উদ্যোগ। সোমবার নামখানা ব্লকের দক্ষিণ চন্দনপিড়ি মুরারি মোহন হাই স্কুলের ছাত্রছাত্রীরা এলাকার প্রতিটি গাছে রাখি বাঁধল। সকাল থেকে স্কুলের পড়ুয়ারা শাঁক বাজিয়ে গাছের বিভিন্ন ডালে ডালে রঙিন রাখি পরালো। গ্রামবাসীরাও তাদের সঙ্গে সহযোগিতা করলেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
অনুপম কোচিং সেন্টারের পক্ষ থেকে আমি অনুপম গিরি, অনুপম কোচিং সেন্টারের কর্ণধার। আজকের আমাদের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা ম্যানগ্রোভে রাখি পরাতে গিয়েছিলাম। বিশেষ করে গাছ আমাদের বন্ধু, আমরা এই রাখি বন্ধন উৎসব পালন করি বিশেষ করে প্রত্যেকের সম্প্রীতির একটা বন্ধনে আবদ্ধ রাখতে। আমরাও সেই গাছকে একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রেখে, বিশেষ করে যেহেতু এ আমাদের বন্ধু, তাই তাকে রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। আর সেই কর্তব্য বিধায় আমরা প্রত্যেকে চেষ্টা করব এই ম্যানগ্রোভকে রক্ষা করতে। প্রতি বছর যে বুলবুল, আমফান, যশ মতো ঝড় বয়ে চলেছে, আমাদের এই ম্যানগ্রোভ এইসব ঝড়কে প্রতিহত করছে এবং এই বিশ্ব উষ্ণায়নকেও এই প্রতিহত করছে এই আমাদের ম্যানগ্রোভ অরণ্য। তাই সারা পৃথিবীর মধ্যে এই ম্যানগ্রোভ অরণ্য খুবই একটা গুরুত্বপূর্ণ। তাই তা আমাদের রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। এবং আমরা এই বার্তা দিতে চাই সমাজকে যে আমরা গাছকে সবাই মিলে রক্ষা করার চেষ্টা করব এবং চেষ্টা করে যাব যতদিন সম্ভব।
এই যে মানে রাখিটা, আজকে রাখি বন্ধন উৎসব, রাখি হচ্ছে মানে ধর্ম ভেদাভেদ ভুলে প্রত্যেক মানুষকে বন্ধু ভাই বোনের বন্ধনে আবদ্ধ করে। আর গাছ আমাদের বড় বন্ধু, তাই আজকে আমরা রাখি পরিয়ে গাছকে আমাদের বন্ধুর বন্ধনে আবদ্ধ করেছি। আমরা এই মানে বিশ্ব উষ্ণায়ন রুখতে গাছ কাটবো না, এই বার্তা আমরা এই গ্রামবাসীর মধ্যে পৌঁছে দিতে চাই। তাছাড়া এই যে নদীর পাড় ভাঙন, বন্যা প্রতি মানে ভয়াবহ অবস্থা, তা রুখতে গাছকে আমরা সবসময় সর্বদা লাগিয়ে গাছকে বাঁচাবো, গাছকে আমরা বন্ধুর মতো ভালোবাসবো, গাছের কোনো ক্ষতি করব না। এই বার্তাই আমরা এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে গাছকে রাখি পরিয়ে বোঝাতে চাইছি এই গ্রামের অধিবাসীদের।
বিষয়টি এই ছিল যে আজ রাখি বন্ধন উৎসব, এই উৎসবের মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে গাছকে রাখি পরানো হলো কারণ গাছ আমাদের ছোটোবেলা থেকে বন্ধু, এটাই শুনে এসেছি। গাছ আমাদের চাইতে অচাইতে সব কিছুতেই প্রায় সাহায্য করে এসেছে। এই গাছের মাধ্যমে রাখি পরাতে বোঝাতে চাইছি যে বিভিন্নভাবে প্রাকৃতিক সমস্যা, যেমন বছরে একটা করে প্রায় প্রাকৃতিক সমস্যা হয়েই থাকে, তাই বিভিন্ন প্রাকৃতিক সমস্যাকে রোধ করতে আমরা এই গাছকে রাখি পরাতে চাইছি। এই রাখি পরানোর উৎসবের মধ্য দিয়ে আমরা গ্রামবাসীকে বোঝাতে চাইছি যে এই গাছ কাটা বন্ধ করে গাছকে লাগানো উচিত, যাতে গাছ আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং বিভিন্নভাবে প্রাকৃতিক সমস্যা থেকে আমাদের সাহায্য করতে থাকে। তাই আমরা এই রাখি উৎসবের মাধ্যমে দিয়ে প্রত্যেক গ্রামবাসীদের বার্তা জানিয়েছি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।